কমসে কম আটশত অ্যাপ্লাই করা সদস্য যারা ভুয়া ডকুমেন্ট দিয়ে অ্যাপ্লাই করেছিলেন সদস্য হওয়ার জন্য, সাত থেকে আটশো ভোটার বাতিল করেছিলেন।
আদালতের আদেশকে আমরা সম্মান জানাচ্ছি, কিন্তু আমরা প্রস্তুত, আমরা এক তারিখের জন্য প্রস্তুত, আমাদের নির্বাচন, আমাদের পরিষদের সকলে প্রস্তুত।
যেগুলো অকার্যকর, যেমন ট্রেড গ্রুপের আপনার নয় জনের ভোটে নয় জন হচ্ছে অনলি ভোটার, আর অ্যাসোসি ইয়ে টাউন অ্যাসোসিয়েশনে এগারো জন। এই বৈষম্য অকার্যকর এগুলি বাতিল করার জন্য আমরা যেটা চেয়েছিলাম, মাননীয় সুপ্রিম কোর্টের সর্বোচ্চ বিচার বিচারকরা ওইটাকেই আবার বিচার বিশ্লেষণ করে হাইকোর্ট থেকে যেটাকে বাতিল করেছেন এবং ইলেকশনে না যাওয়ার জন্য লিখিত দিয়েছেন রিট রিটের প্রেক্ষিতে বাইশে অক্টোবর, সেটা যেহেতু আবার ওখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে, আমরা চাই ওই বাস্তবায়ন টুকু হোক এবং যেটা অকার্যকর সেটা থাকুক। সেটা আমাদের আজকে আপনাদের কাছে ব্রিফিং এর মধ্যে মূল প্রতিপাদ্য, যেন ট্রেড গ্রুপ এবং টাউন অ্যাসোসিয়েশন অকার্যকর যেটা সেটা বাতিল হোক। ছয় হাজার সাতশো ভোটার নিয়ে ইলেকশন করার জন্য সিদ্ধান্ত দিল পহেলা নভেম্বরে। আমরা আশা করি পনেরো দিনের ভিতর সেই হাইকোর্ট বেঞ্চ আমার মনে হয় যে একটা সুন্দর সত্যিকার এবং বিচার বিশ্লেষণ করে অকার্যকর যেগুলি হয়েছে সেই অকার্যকর ট্রেড গ্রুপ এবং টাউন অ্যাসোসিয়েশনের সদস্যদেরকে আশা করি বাতিল করবেন।